নমস্কার, এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন অনুপম দেব সরকার। স্যার, যে ঘটনাটা ঘটেছে লেদার ফ্যাক্টরিতে, সেই সিস্টেমটা নিয়ে আপনার সাথে কথা বলতে চাই। যেখানে ম্যানহোলে কর্মীদের নামানো হচ্ছে, সেটা কি আদৌ লিগাল, সেই বিষয়টা নিয়ে বা পুরো প্রসেসটা কি থাকে, যে যে বিষাক্ত গ্যাস রয়েছে সেই বিষাক্ত গ্যাসটা কিভাবে বার করে ওইখানে কি মেশিনের দ্বারা কিছু করা উচিত, এই যে পুরো বিষয়টা নিয়ে আপনার থেকে আগে জানতে চাই।
যে পদ্ধতিটা অবলম্বন করা হয়েছে গতকাল, তাকে বলে হচ্ছে ম্যানুয়াল স্ক্যাভেঞ্জিং। এই ম্যানুয়াল স্ক্যাভেঞ্জিংটা দু হাজার তেরো সালের যে আইন, ভারত সরকারের আইন, এমএস অ্যাক্ট বলে, ম্যানুয়াল স্ক্যাভেঞ্জিং অ্যাক্ট, সেই মোতাবেক ওইটা নিষিদ্ধ ঘোষণা করা আছে। এবং আপনারা জেনে থাকবেন গত বুধবারই সুপ্রিম কোর্ট, মহামান্য সুপ্রিম কোর্ট যে রায় দিয়েছেন, তাতে কলকাতা সহ ছটি মহানগরীর ক্ষেত্রে এই ম্যানুয়াল স্ক্যাভেঞ্জিংটাকে সম্পূর্ণরূপে নিষিদ্ধ এবং বাতিল ঘোষণা করা হয়েছে। এতৎ সত্ত্বেও ঘটনাটা ঘটেছে, কারণ ম্যানুয়াল স্ক্যাভেঞ্জিং করলে সবসময় এই ধরনের বিপদের আশঙ্কা থাকে। এরমটা হতে পারে যে সমস্ত শ্রমিক নামলেন সেই সমস্ত শ্রমিক ডুবে যেতে পারেন, বিষাক্ত গ্যাসের শিকার হতে পারেন, বা যদি বেঁচেও ফেরেন তাদের নানা রকম রোগবাহী জীবাণু তাদের শরীরের মধ্যে প্রবেশও করতে পারে। তিন ধরনের বিপদের আশঙ্কা থেকে যায়। এতৎ সত্ত্বেও কালকে যেভাবে, এটা আমি বলবো যে যারা দায়িত্বপ্রাপ্ত সংস্থা তাদের আরও একটু সতর্কতা অবলম্বন করা উচিত ছিল অবশ্যই, তাতে এই ধরনের প্রাণহানির ঘটনাটা ঘটতো না। ফলে আমরা এইটা যেটা ম্যানুয়াল স্ক্যাভেঞ্জিং না করে যেটা মেকানিক্যাল স্ক্যাভেঞ্জিং যেটা করা উচিত ছিল, সেই মেকানিক্যাল স্ক্যাভেঞ্জিংয়ের কাজটা কিন্তু করা হয়নি। মেকানিক্যাল স্ক্যাভেঞ্জিং করা হলে এই এই কাজটা অনেকটাই মানে ত্রুটিমুক্তভাবে করা সম্ভব হতো। আর আরেকটি ঘটনা হচ্ছে যে যেভাবে যেখানে দেখা যাচ্ছে যে সিওয়ার কানেকশানে কিছু লিকেজ হয়েছিল, সেই লিকেজটাকে দূর করার জন্য শ্রমিককে নামানো হয়েছিল, শ্রমিকদের নামানো হয়েছিল, সেটাও যথেষ্ট প্রিকশন নিয়েই করা উচিত ছিল। সতর্কতা ছাড়া এই জিনিসগুলো, প্রোটেকটিভ গিয়ার ছাড়া এই জিনিসগুলোকে শ্রমিকদের শুধু নামিয়ে দিলাম, এটা খুব একটা আমি বলবো যে সহমর্মিতার কাজ হয়নি বা খুব একটা দায়ী দায়বদ্ধতারও পরিচয় দেয়নি যাদের দায়িত্ব ছিল এই কাজটা করার ক্ষেত্রে। এটা আমার
আমি বলছি যে স্যার, এইখানে এই যে আজকে একজন ঠিকাদারকে অ্যারেস্ট করা হলো, কোথাও গিয়ে দায়ভারটা ঠিক কাদের থাকে, মানে এই যে সিস্টেমটা পুরোটা ঠিক মতো যাতে প্রপারলি পরিচালিত হয়, দায়টা কাদের থাকে?
এটা অবশ্যই একটা থাকে হচ্ছে আমাদের বলে বলে থাকি হচ্ছে যে রেসপন্সিবল অর্গানাইজেশন, একটা যে ইমপ্লিমেন্টিং অর্গানাইজেশন। আমি কাজ করাতে পারি একটা ঠিকাদার সংস্থাকে দিয়ে, কিন্তু খুব সম্ভবত আমি যদি ভুল না করে থাকি কেএমডিএ বোধহয় বৃহত্তর কলকাতার মধ্যে কেএমডিএর একটা দায়িত্ব একটু বর্তায়। ফলে সেক্ষেত্রে আমার মনে হয় এই দায়িত্বটা পালনের ক্ষেত্রে আরেকটু দায়িত্ব সচেতন ভূমিকা পালন করা উচিত ছিল। তা না হলে যেটা হয়, এটা অনিবার্যভাবে এই ধরনের ম্যানহোলে নামলে যেটা হয়, যে ঘটনাটা ঘটে যে এখানে ম্যানহোলের মধ্যে সবসময় যে কোনো, এখানে যেহেতু আবার ইন্ডাস্ট্রিয়াল কানেকশানও যেহেতু থাকে, যে রাসায়নিক বর্জ্য অনেক সময় ঢুকে যেতে পারে, এবং সামগ্রিকভাবে যে ট্যানারি কমপ্লেক্সের কথা আমরা বলছি, সেই ট্যানারি কমপ্লেক্সে পচনশীল জৈব পদার্থ থাকে, বায়োডিগ্রেডেবল অর্গানিক ম্যাটার যাকে আমরা বলে থাকি, সেই বায়োডিগ্রেডেবল অর্গানিক ম্যাটার থাকে।
আচ্ছা
ফলে এখানে দীর্ঘদিন যদি ম্যানহোলটা যদি খোলা না হয়ে গিয়ে থাকে, তো তাহলে যে সমস্যাটা হতে পারে যে এখানে অর্গানিক ম্যাটারগুলো যদি পচন ঘটে অবাত প্রক্রিয়ায়, মানে আমরা বলে থাকি অ্যানারোবিক প্রসেসে, তাহলে সেখান থেকে মিথেন জাতীয় গ্যাস বেরোনোর সম্ভাবনা থাকে।
আচ্ছা,
ফলে প্রপার প্রোটেকটিভ গিয়ার সেইগুলো যদি না নিয়ে যাওয়া হয়, তাহলে শ্রমিকদের ক্ষেত্রে এই ধরনের দুর্ঘটনা ঘটার কিন্তু সম্ভাবনা থাকে এবং এটা আগাম অনুমান করেই কিন্তু সতর্কতামূলক ব্যবস্থা নেওয়া উচিত ছিল আমার বলে দৃঢ় বিশ্বাস।
হ্যাঁ স্যার, ওইখানে যে শ্রমিকরা নেমেছিল পরিষ্কার করতে, ওটা কি শ্রমিকদেরই পরিষ্কার করার কথা নাকি কোনো মেশিনের সাহায্য করা গেলেও যেতে পারে?
যেটা বললাম, যদি স্ক্যাভেঞ্জিং পারপাসে নামা হয়ে থাকে, সেটা ম্যানুয়াল স্ক্যাভেঞ্জিংটা একদম নিষিদ্ধ হয়ে গিয়েছে, বিশেষ করে বুধবারের রায়ের মধ্যে দিয়ে নিষিদ্ধ হয়ে গিয়েছে।
আচ্ছা
আর একটু সরকারি আইন ছিল, এমএস অ্যাক্ট দু হাজার তেরো সালের অ্যাক্ট ছিল, সেই অ্যাক্ট অনুযায়ী এটাকে নিষিদ্ধই।
আচ্ছা
সুপ্রিম কোর্ট ছটা মহানগরীর ক্ষেত্রে সুনির্দিষ্টভাবে বলে দিয়েছে যে ম্যানুয়াল স্ক্যাভেঞ্জিং করা যাবে না।
আচ্ছা।
এতৎ সত্ত্বেও মেকানিক্যাল স্ক্যাভেঞ্জিং না করে ম্যানুয়াল স্ক্যাভেঞ্জিং যদি করা হয়ে থাকে, তবে সেটা আইন বিরুদ্ধ কাজ হচ্ছে। আমার মনে হয় একটা সরকারি সংস্থা, সরকার অধিকৃত সংস্থা, সেখানে তাদের দেখা উচিত ছিল যাতে এই ধরনের ঠিকাদার সংস্থাকে দিয়ে যখন কাজ করানো হবে তখন কিন্তু যাতে আইন মোতাবেক যাতে কাজটা হয় সেটা দেখা উচিত ছিল। তা না হলে এরকম শ্রমজীবী মানুষ, শ্রমিক মানুষ, তাদের অকাল অকালে তাদের প্রাণটা চলে গেল এই ঘটনার মধ্যে দিয়ে।
সেখানে আমাদের রাজ্যের মেয়র বলছে সমস্ত দায়টাই কোথাও গিয়ে যে ঠিকাদার যিনি মেন রয়েছেন দায়িত্বে তার ওপর চাপাচ্ছেন।
আমি তো বললাম ঠিকাদার সংস্থার দায়িত্ব যেরকম থাকে, যদি কিছুটা দায়িত্ব থাকে, মূল দায়িত্ব থাকবে হচ্ছে যে যারা এই ঘটনাটার জন্য দায়িত্বপ্রাপ্ত, যদি সেটা কেএমডি এর মতো সংস্থা হয় তাহলে তাদেরও ক্ষেত্রে কিন্তু এই দায়িত্বটা পালন করা উচিত ছিল। আমি যতদূর দেখেছি এটা খুব সম্ভবত কলকাতা পুরসভার এলাকার মধ্যে পড়ে না, সেক্ষেত্রে কেএমডিএ এলাকার মধ্যে পড়ে, বৃহত্তর কলকাতার মধ্যে পড়ে। বৃহত্তর কলকাতার মধ্যে পড়লে এটা কেএমডিএ যদি দায়িত্বের মধ্যে পড়ে, কেএমডিএকে এই দায়িত্বটা পালন করা উচিত ছিল বলে আমি মনে করি।
স্যার, এটা তো একটা পুরোটা প্রসেসিং এর মধ্যে দিয়ে যায়। আপনি যদি আমাকে আমাদের প্রসেসটা একটু আর একটু ক্লিয়ারভাবে একটু বুঝিয়ে বলেন, মানে এই যে আবর্জনা একটা জায়গায় জমা, সেটাকে কতদিন অন্তর অন্তর পরিষ্কার করা, বা সেটা যদি মানুষ পরিষ্কার করে তাহলে সেই গ্যাসটা তার ক্ষতি করলেও কতদিনের মধ্যে পরিষ্কার করলে ক্ষতি করবে না, বা এইরকম যে সিস্টেমগুলো রয়েছে।
আসলে ম্যানুয়াল স্ক্যাভেঞ্জিং করলেই, যে কারণে আপনারা ভেবে দেখুন ম্যানুয়াল স্ক্যাভেঞ্জিং নিষিদ্ধ, ভারত সরকারের আইন অনুযায়ী নিষিদ্ধ, সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী নিষিদ্ধ।
হ্যাঁ, হুম,
এটাতে সবসময় বিপদের একটা আশঙ্কা থাকে। বিপদের আশঙ্কাটা কমানোর জন্য অনেক সময় প্রোটেকটিভ গিয়ার নিয়ে যাওয়ার কথা বলা হয়।
আচ্ছা।
কিন্তু প্রোটেক্টিভ গিয়ার মানে হচ্ছে অক্সিজেনের মানে মাস্ক নিয়ে যেতে হবে, অক্সিজেন সিলিন্ডার ক্যারি করতে হবে। কারণ যখনই আমি নিচে নামছি ম্যানহোলের মধ্যে, এইখানে যে বর্জ্যগুলো রয়েছে সেই বর্জ্যগুলো যদি অক্সিজেনের অভাবে অ্যানারোবিক প্রসেসের মধ্যে দিয়ে যদি তার পচন ঘটে, তাহলে সেখানে যে গ্যাসগুলো বেরোতে পারে তার মধ্যে মিথেন একটা গ্যাস, এবং মিথেনের যদি কনসেন্ট্রেশন, যদি ঘনত্ব যদি খুব বেশি হয়, তাহলে অ্যাসফিক্সিয়েশন বলে একটা অসুখ হতে পারে, মানে হচ্ছে দম শ্বাসরোধী অবস্থা। তাহলে সেই শ্বাসরোধী অবস্থারও শিকার হয়ে থাকতে পারেন। এখন পোস্টমর্টেম রিপোর্ট এলে বিস্তারিতভাবে জানা যাবে যে তারা ড্রাউন্ড হয়ে অর্থাৎ ডুবে গিয়ে মারা গিয়েছেন, নাকি তারা শ্বাসজনিত সমস্যার কারণে, তীব্র শ্বাসরোধী অবস্থার কারণে তারা মারা গিয়েছেন, সেটা জানা যাবে। কিন্তু এই ধরনের বিপর্যয়ের সম্ভাবনা কিন্তু সবসময় থাকে। ফলে এটা ম্যানহোলের মধ্যে ঢুকতে গেলে আমি বলছি যে দু তিন বছর আগে কুদঘাটও এরকম ধরনের ঘটনা ঘটেছিল, ম্যানহোলে নেমে চারজন শ্রমিকের মৃত্যু ঘটেছিল। এখন এই ম্যানহোলগুলো তো এরকমটা নয় যে প্রপার ভেন্টিং সিস্টেম বা এই জাতীয় কিছু থাকে, ফলে এগুলোর মধ্যে এই জৈব পদার্থগুলো সেগুলো পচন ঘটে অবাত প্রক্রিয়ায়, অ্যানারোবিক প্রসেসে, ফলে সেখানে মিথেন জাতীয় জিনিসের বেরোনোর সম্ভাবনা মানে প্রচুর পরিমাণে থেকে যায়। ফলে এই কারণে বিপর্যয় ঘটাটা কিন্তু অনেক ক্ষেত্রে অবশ্যম্ভাবী হয়ে যায়। তাহলে সেটার প্রতিরোধী ব্যবস্থা নেওয়া উচিত ছিল, কিন্তু আমি এতৎ সত্ত্বেও বলবো প্রতিরোধী ব্যবস্থা তো দূরের কথা, এখন মেকানিক্যাল স্ক্যাভেঞ্জিং যেহেতু প্রচলিত একটা ব্যবস্থা উন্নততর দেশগুলোতে ব্যবহার করা হয়, ম্যানুয়াল স্ক্যাভেঞ্জিংটাকে এই ঘটনা আমাদের সামনে চোখ খুলে দিল যে ম্যানুয়াল স্ক্যাভেঞ্জিং থেকে আমাদের দূরে থাকতে হবে, মেকানিক্যাল স্ক্যাভেঞ্জিংয়ের দিকে যেতে হবে। এটা আইন মোতাবেক এবং মানবিকতার কারণে, দুটো দিক থেকেই আমি বলতে পারি জোরের সাথে।
শেষ প্রশ্ন করব, লেদার কমপ্লেক্স, লেদার তো অনেক বড় একটা শিল্প, অনেক বড় একটা ইন্ডাস্ট্রি, এই যে শ্রমিকদের নিরাপত্তার কথা ভাবা হচ্ছে না, তাতে একটা শ্রমিক হয়তো তিনজন শ্রমিক মারা গেল, আবার শ্রমিক আসে, ইন্ডাস্ট্রিতে কতটা এফেক্ট পড়ছে বা পড়বে বলে মনে হয়?
ইন্ডাস্ট্রিতে এফেক্ট মানে হচ্ছে যে লেদার কমপ্লেক্সে সিইটিপি থাকা আছে, সিইটিপি যদি থাকে তার মেনটেনেন্স সামগ্রিকভাবে শুধু তো একটা ট্রিটমেন্ট প্ল্যান্ট তো নয়, ট্রিটমেন্ট প্ল্যান্টের সাথে সিওয়ার কানেকশানগুলো, সিওয়ার লাইন, সিওয়ারেজ নেটওয়ার্ক, এগুলো অত্যন্ত খুব গুরুত্বপূর্ণ বিষয়। এগুলোর প্রপার যদি মেনটেনেন্স না হয় তাহলে সামগ্রিকভাবে গোটা ট্রিটমেন্ট প্রসেসটা কিন্তু ফেল করে যেতে পারে। মানে ধরুন সাধারণ অভিজ্ঞতা থেকে বলতে পারি, আমি কমন এফ্লুয়েন্ট ট্রিটমেন্ট প্ল্যান্টে ফেলবো বর্জ্য পদার্থ, লিকুইড বর্জ্য, তরল বর্জ্য, কিন্তু সেটাকে যদি প্রপার সিওয়ার কানেকশানের মধ্যে দিয়ে না নিয়ে যেতে পারি তাহলে তো ট্রিটমেন্ট প্ল্যান্ট অবধি গিয়ে পৌঁছবেই না, কোথাও গিয়ে হয়তো জমা হয়ে থাকতে পারে। ফলে এগুলো রেগুলার যদি সুপারভিশন না থাকে, সার্ভেলেন্স যদি না থাকে, তাহলে এখান থেকে এই ধরনের বিপর্যয় ঘটে যেতে পারে। এবং লেদার কমপ্লেক্স থেকে যে ওয়েস্ট ওয়াটার বেরোয়, বর্জ্য, তরল বর্জ্য বেরোয়, সেগুলোর ক্ষেত্রে ক্রোমিয়াম সংক্রমণের একটা বিষয় থাকে, ক্রোমিয়াম সিক্স, আমরা যাকে বলি হেক্সাভ্যালেন্ট ক্রোমিয়াম, সেই হেক্সাভ্যালেন্ট ক্রোমিয়াম থেকে যাওয়ার কিন্তু সম্ভাবনা থাকে। ফলে এক্ষেত্রেও লেদার কমপ্লেক্স থেকে বেরোনোর তরল বর্জ্য তার ট্রিটমেন্ট করাটা যেরকম খুব জরুরি, তার পাশাপাশি সিওয়ারেজ নেটওয়ার্কটাকেও খুব সুষ্ঠুভাবে মানে মেনটেন করা, এটাও কিন্তু অত্যন্ত জরুরি একটা বিষয়। এটা আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল যে আমাদের সামগ্রিক পরিকাঠামোগত একটা গলদ কিন্তু রয়েছে, সেখানে প্রপার সার্ভেলেন্সটা একটা প্রশ্নচিহ্নের সামনে দাঁড়িয়ে যাচ্ছে।